তোমরা দেখো আমাদের জোজোবুড়ি কি করছে, শুধু গড়াগড়ি করতেছে। হুম, ঘুম চলে আসছে। ওমা, এই দেখলাম ঘুমিয়ে গেছো। হুম, কি হয়েছে? তুমি এরকম গড়াগড়ি করতেছো কেন? হুম, চোখ একদম লাল হয়ে গেছে, চোখে এত ঘুম। হ্যাঁ, তারপর সে ঘুমাচ্ছে না। কি হয়েছে? এই মোবাইল দেখছে আর দৌড়ায় চলে আসছে। মোবাইলের কি নেশা হয়ে গেছে, কি ঘুম চোখে। ঘুমাও, ঘুমাও তো বাবা, ঘুমাও ঘুমাও, আসো আসো। কি হলো, এত উঠে বসে পড়লা? হ্যাঁ, ঘুম হারিয়ে গেছে? কি হলো তো তুমি বসে পড়লে? হুম, কি কি বলবা? কিছু বলবা? কি বলতে চাও বলো, কি বলতে চাচ্ছ? তুমি তো দাঁড়াতে পারো না, তারপর উঠে দাঁড়াচ্ছ। হুম, আচ্ছা ঘুমাও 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 ঘুমাও। কি হলো? সারাক্ষণ শুধু দুষ্টুমি না, দুষ্টুমি দিয়ে মাথায় গিজ গিজ করতেছে। আচ্ছা ঘুমা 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 ঘুমা, আসো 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 আসো, তোমাকে আমি ঘুম পাড়াই, আসো। ওরে বাবা, হাই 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 হাই, এ কি? হুম, আসো। এত হাসতে হবে না, তোমাকে কেউ হাসতে বলছে? তুমি হাসতেছো, কে বলেছে তোমাকে হাসতে? আবার তুমি হাসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা তো খুলে ফেলছো, বাটন খুলে ফেলছো। হুম, বাটন খুলে ফেলছো।
এই দিদি বাবা লাগাতে দিবে না? হুম, কি কি উড়ি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, এই মা ভয় পেয়েছি। ঠিক আছে ঠিক আছে, আসো আসো আসো। সবাইকে বাবাই বলো, বাবাই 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 বাবাই, টাটা টাটা টাটা। বদমাইশি শুরু হয়ে গেছে। হুম, ঠিক আছে ঠিক আছে, আর বদমাইশি করতে হবে না। বল সবাইকে, বলো বাই, সবাইকে বাই বলো, bye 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 bye. বদমাইশ। Tata tata tata.